আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
এটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। সূরা আল আনফালের 2 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক কি বলছেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুন, মুমিন তো কেবলমাত্র শুধুমাত্র তারাই, ঈমানওয়ালা শুধুমাত্র তারাই, ঈমানদার শুধু ওই মানুষগুলাই, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু, যখন তাদের সামনে আল্লাহর জিকির হয়, আল্লাহর জিকির উপস্থাপন করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো, তাদের কলবগুলো প্রকম্পিত হয়, তাদের অন্তরগুলো ভীত সন্ত্রস্ত হয়ে যায়, তাদের অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ঢুকে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন তাদের সামনে আল্লাহর আয়াতগুলো তেলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলো যখন উপস্থাপন করা হয়, যাদাতহুম ঈমানা, তখন তাদের ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ। ওই কোরআনে কারীমের আয়াত তাদের ঈমানকে বাড়াই দেয়। সুবহানাল্লাহ। তাহলে সালাফি মানহাজের mahfil এ দেখবেন কোরআনে কারীমের আয়াত দিয়ে দিয়ে কথা বলা হয়, তাহলে এই কথাগুলো ঈমান বাড়ে। এর পরিবর্তে যদি mahfil এর মধ্যে গান গায়, খালি গান গান, একের পর এক বিভিন্ন রং বেরঙের গান, রং বেরঙের জাল হাদিস, রং বেরঙের কিচ্ছা কাহিনী, তাহলে কি ঈমান বাড়ার সম্ভাবনা আছে? ঈমান বাড়ার সম্ভাবনা নাই। আলহামদুলিল্লাহ, আজকের এই mahfil ঈমান বাড়ার mahfil. এই mahfil কি বাড়ার mahfil? ঈমান বৃদ্ধি করার mahfil, ঈমানের উন্নতি করার mahfil, ঈমানকে শক্তিশালী করার mahfil। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানকে আরো বাড়িয়ে দিন। সম্মানিত ভাই বোনেরা, আল্লাহ পাক আমাদেরকে কি জন্য বানাইছেন বলেন তো দেখি?
বেশি বেশি করে মজার মজার জিনিস খাওয়া দাওয়া করার জন্য। জমিনে আল্লাহ অনেক সুন্দর সুন্দর জিনিস বানাইছে, খালি খাইবা, খাওয়ার জন্য বানাইছে। তাহলে কি জন্য? বেশি বেশি ঘুমানোর জন্য। কি জন্য বানাইছে? এই তো মাশাআল্লাহ, আজকে স্টুডেন্ট অনেক মেধাবী মেধাবী স্টুডেন্ট, সব জানে আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি জন্য বানাইছেন? সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন বানাইছি, ইনসান বানাইছি, সমস্ত মাখলুকাতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইছি একটি মাত্র উদ্দেশ্য, সেটি হলো ইল্লা লিয়াবুদুন। মুফাসসিরিন ইকরাম বলেন, ইল্লা লিয়াবুদুন অর্থ হলো ইল্লা লিউওয়াহিদুনি বিল ইবাদাহ। সমস্ত মাখলুকাতকে বানানোর উদ্দেশ্য হলো বান্দা তাওহীদের ভিত্তিতে একমাত্র আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর গোলাম হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কার গোলাম? একমাত্র আল্লাহর গোলাম। একমাত্র বলা লাগবে কার গোলাম? বাংলাদেশে কোটি কোটি মানুষ পাওয়া যায় যারা রাসূলের গোলাম, এরকম মানুষ আছে বাংলাদেশে অনেক, এবং গর্ব করে বলে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম, আমরা রাসূলের গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন দুনিয়ার মানুষকে মানুষ মানুষের গোলামি থেকে মুক্ত করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম বানানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকাতকে বানাইছেন, মাখলুকাত যেন, মানুষ যেন, জিন যেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, একমাত্র আল্লাহর গোলাম হয়ে যায়। তাহলে আমাদের কাজ কি? কথা কেন? এবার আমাদের কাজ কি? ইবাদত করা। আমাদেরকে বানানোই হয়েছে ইবাদতের জন্য। তাহলে আমাদের কাজ হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করা। যিনি যত বেশি কাজ করবেন, যিনি যত বেশি ইবাদত করবেন, তিনি তত বেশি তার দায়িত্ব পালন করলেন। যিনি যত বেশি গাফলতি করলেন, তিনি তত বেশি তার দায়িত্বে অবহেলা করলেন।
কারণ আমার আপনার কাজে হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা, আল্লাহর গোলামি করা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পুরাটা বডি, পুরাটা শরীরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর গোলামের উপযোগী করে বানাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো ইবাদত আমাদের উপরে ফরজ করেছেন, তার মধ্যে একটা ইবাদত হলো সালাত। সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত। সালাতটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে আমাদেরকে দিছেন, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত শরীরের এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ নাই যেই অঙ্গ প্রত্যঙ্গটা সালাতের মধ্যে অংশগ্রহণ না করে। দেখবেন, খেয়াল করলে দেখবেন মাথা থেকে পা পর্যন্ত শরীরের যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ সালাতের মধ্যে অংশগ্রহণ করে। সুবহানাল্লাহ। সালাতের মধ্যে আপনার হাত অংশগ্রহণ করে, আপনার হাতের প্রত্যেকটা অংশ সালাতের বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করে, আপনার আঙ্গুলগুলো অংশগ্রহণ করে, আপনার আমার চোখটা অংশগ্রহণ করে, আপনার আমার নাকটা অংশগ্রহণ করে, আপনার আমার জবানটা অংশগ্রহণ করে, আপনার আমার ব্রেনটা সালাতের মধ্যে অংশগ্রহণ করে, আপনার আমার পাটা সালাতের মধ্যে অংশগ্রহণ করে। শরীরের এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ নাই যেটা সালাতের মধ্যে অংশগ্রহণ করে না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার মাথা বানাইছেন কি জন্য? কথা কেন বুঝে না কেন? মাথা বানাইছেন কি জন্য? আল্লাহর ইবাদতের জন্য। হাত বানাইছেন কি জন্য? ইবাদতের জন্য। পা বানাইছেন কি জন্য? ইবাদতের জন্য। পেট বানাইছেন কি জন্য? ইবাদতের জন্য। চোখ বানাইছেন কি জন্য? আল্লাহর ইবাদতের জন্য। এইভাবে পুরা বডির সবগুলা জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য বানাইছেন। সুবহানাল্লাহ। এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ শরীরের মধ্যে আল্লাহ পাক বানান নাই যেটার সাথে আল্লাহর ইবাদতের সম্পর্ক নাই। আল্লাহ রাব্বুল আলামিন শরীরটাকে জোড়া জোড়া করে বানাইছেন এবং জোড়াগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে স্থায়ীভাবে বানাই দিছেন, মাঝে মাঝে এই জোড়ার মধ্যে কোনো তেল দেওয়া লাগে না, মোবিল দেওয়া লাগে না, কিছুই দেওয়া লাগে না, অটোমেটিক জোড়া এগুলা কাজ করে, করে না? যদি এমন হতো, দেখবেন গাড়ি ঘোড়ার বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ফেস আছে, জোড়া আছে, এগুলার মাঝে মাঝে তেল দেওয়া লাগে, মোবিল দেওয়া লাগে, কত কিছু দেওয়া লাগে না? এটা আল্লাহ রাব্বুল আলামিন পুরা বডিটাকে জোড়া জোড়া করে বানাইছেন, কিন্তু তেলও দেওয়া লাগে না, মোবিলও দেওয়া লাগে না, কিছুই দেওয়া লাগে না।
আবার এমন করে যদি বানাইতেন, মাঝে মাঝে খুলে খুলে রাখা যাবে, মাঝে মাঝে আবার লাগাই দেওয়া যাবে। জোড়াগুলাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন এমন করে দিতেন, আজকে দেখতেন এখানে যত মানুষ আমরা এসেছি, কারো হাতটা চুরি হয়ে গেছে, কারো পাটা চুরি হয়ে গেছে, কারো মাথাটা চুরি হয়ে গেছে, এক একজনের এক একটা অংশ চুরি হয়ে গেছে। যদি এমন হতো যে রাত্রে ঘুমানোর সময় পাটা খুলি আলাদা করে রাখা যেত, হাতটা এখান থেকে খুলি আলাদা করে রাখা যেত, সকালে উঠি দেখতেন হাত চুরি হয়ে গেছে, সকালে দেখতেন পা চুরি হয়ে গেছে। এবার কারো হাত থাকতো না, কারো পা থাকতো না, কারো এটা থাকতো না, কারো এটা থাকতো না। আল্লাহ রাব্বুল আলামিন এই জোড়াগুলোকে খুলে রাখারও ব্যবস্থা করেন নাই, যাতে আপনার আমার আল্লাহর গোলামের মধ্যে, ইবাদতের মধ্যে কোনো বিঘ্ন না ঘটে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই বডির মধ্যে একটা অঙ্গ বানাইছেন, একটা মুদগা বানাইছেন, একটা গোশতের টুকরা বানাইছেন। এটার নাম হলো কালব। কালব নামে একটা অংশ আছে, আছে না? কি সবার শরীরে আছে? হ্যাঁ, মাশাআল্লাহ। এটাকে আমরা বাংলায় কি বলি? বাংলায় কি বলি? অন্তর। বাংলায় কি বলি? অন্তর। কোরআন হাদিসের ভাষায় এটার নাম হলো কি? কলব। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষের ভিতরে, প্রত্যেক মানবতার ভিতরে, নারীর ভিতরেও দিছেন, পুরুষের ভিতরেও দিছেন, সবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কলব নামক একটা অংশ বানাইছেন, একটা গোশতের টুকরা বানাইছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদে মুদগা, তোমাদের প্রত্যেকের বডির মধ্যে, প্রত্যেকের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, মুদগা আছে। ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু, যদি এটা ঠিক থাকে, এটা যদি ঠিক মতো কাজ করে, এটা যদি বিশুদ্ধ থাকে, তাহলে তোমার পুরোটা শরীর ঠিক মতো কাজ করে, ঠিক থাকে। ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, যদি এটা নষ্ট হয়ে যায়, এটা যদি ফাসাদ হয়ে যায়, এটা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাহলে পুরা বডিটা বিশৃঙ্খলা সৃষ্টি করে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে একটা কি দিছেন? কলব দিছেন। মাথা থেকে পা পর্যন্ত পুরা বডির সাথে যেমন আল্লাহর ইবাদতের সম্পর্ক, এই কলবের সাথেও আল্লাহ রাব্বুল আলামিনের অনেকগুলো গুরুত্বপূর্ণ ইবাদতের কানেকশন আছে। বলেন তো দেখি, কলবের দুই একটা ইবাদতের নাম বলেন তো দেখি।
আচ্ছা, ঈমান, ঈমান আছে না? ঈমান কোথায়? ঈমান কোথায় থাকে? জি, তাহলে ঈমানের সাথে কলবের সম্পর্ক আছে, আছে না? আকীদা, আমরা যেটাকে বলি আকীদা, ঈমান আকীদা, সহি আকীদা, বিশুদ্ধ আকীদা। আকীদা কিসের সাথে সম্পর্ক? কলবের সাথে সম্পর্ক। তারপরে নিয়াত, নিয়াত কিসের সাথে সম্পর্ক? যে নিয়ত মুখের সাথে না কলবের সাথে? বাঙালি মনে করে নিয়ত মুখের সাথে, বাঙালি যেন নিয়ত পড়ে, নিয়ত পড়ে না। কি করে? নিয়ত পড়ে। আজকে যে mahfil এ আসছেন, নিয়ত পড়ে আসছেন কি পড়েন নাই? তাহলে তো সওয়াব পাওয়ার সম্ভাবনা নাই নাকি? আপনারা তো পড়েন নাই যে নাওয়াইতু আন আযহাবা ইলাল মসজিদ ওমর বিন খাত্তাব, কি পড়ে আসছেন? পড়েন নাই। তাহলে নিয়ত করে আসছি, নিয়ত করার জিনিস, নিয়ত পড়ার জিনিস নয়। আর তালাফফুজু বিন নিয়াতে বেদআত, নিয়তকে মুখে নিয়ে আসলে, এটারে তালাফফুজ করলে, উচ্চারণ করে পড়লে এটা কি হয়? বেদাত হয়। তাহলে নিয়ত করতে হয়। তাহলে নিয়ত কি দিয়ে করতে হয়? কলব দিয়ে, অন্তর দিয়ে করতে হয়। এরপরে আমার আপনার জন্য তাকওয়া জরুরি। তাকওয়া, তাকওয়া কোথায়? যার যত পাগড়ি লম্বা তার তাকওয়াও তত লম্বা নাকি? যার জুব্বা যত বড় তাকওয়াও তত বড়, দাড়ি যত লম্বা তাকওয়াও তত লম্বা নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইছেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, ইউশিরু ইলা কলবিহি সালাসা মাররাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বুকের দিকে তিনবার দেখাই ইশারা দিয়ে দিয়ে বলছেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। কিন্তু এখন আমরা তাকওয়া উপরে নিয়ে আসছি, এখন আর অন্তরে নেই। উপরের বেশভূষা দেখলে মনে হয় কত বড় মুত্তাকিন, কত বড় আল্লাহওয়ালা। আসলে তার কর্মকাণ্ডে, তার আকীদার ভিতরে দেখলে দেখা যায় দুনিয়ার শিরিক আর বেদাতে ভরপুর। তাহলে তাকওয়া কিসের সাথে সম্পর্ক? কলবের সাথে সম্পর্ক। তাওয়াক্কুল একটা গুরুত্বপূর্ণ ইবাদত। তাওয়াক্কুল, তাওয়াক্কুল মানে কি? ভরসা করা। এই তাওয়াক্কুল ইবাদতটা কলবের সাথে সম্পর্ক। ইস্তিআনা কলবের সাথে সম্পর্ক, ইস্তিগাসা কলবের সাথে সম্পর্ক, খাউফুল্লাহ কলবের সাথে সম্পর্ক, খাশিয়াতুল্লাহ কলবের সাথে সম্পর্ক, ইনাবা কলবের সাথে সম্পর্ক। অনেকগুলো ইবাদত এই কলবের সাথে সম্পর্ক। সুবহানাল্লাহ। তাহলে কলবটা যদি ঠিক থাকে, কলবটা যদি বিশুদ্ধ থাকে, সালিম থাকে, এটা যদি সুস্থ থাকে, তাহলে আমার আপনার অনেকগুলো গুরুত্বপূর্ণ জিনিস বিশুদ্ধ হয়ে যাবে।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেহারা সুরতের দিকে তাকান না। কার চেহারা কত সুন্দর, কার চেহারা কত নুরানি, এগুলোর দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকান না। সম্পদের দিকেও তাকান না, কার সম্পদ কত বেশি, কায় কত বেশি টাকাওয়ালা, কে কত বেশি জমিওয়ালা, আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর দিকে তাকান না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন তাকান তোমাদের কলবের দিকে আর আমলের দিকে। সুবহানাল্লাহ। তাহলে কলবটা যদি বিশুদ্ধ থাকে, কলবটা যদি সুস্থ থাকে, তাহলে আমার আপনার বাকি কাজগুলো, আমলগুলো বিশুদ্ধ হয়ে যাবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমলগুলো কিসের উপরে নির্ভরশীল? নিয়ত থাকে কোথায়? কলবে। তাহলে কাল ঠিক হইলে আমলগুলো ঠিক হবে। এই কলবের অনেক গুরুত্ব। সূরা শুআরার 88 এবং 89 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকের দিনটা এমন একটা দিন, লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, আজকের এই দিনে কোনো ধন সম্পদ কাজে আসে না, কোন জনবল জনশক্তি তোমাদের কোনো কাজে আসবে না, শুধুমাত্র ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কোন ব্যক্তি যদি একটা সুস্থ নিরাপদ অন্তর, সালামত অন্তর, নিরাপদ অন্তর নিয়ে যদি আমি আল্লাহর কাছে আসে, ওই কলবে সালিমটাই তোমাদের কাজে আসবে। সুবহানাল্লাহ। এজন্য কলবটাকে যদি পরিশুদ্ধ করা হয়, তার পুরা জিন্দেগি পরিশুদ্ধ হয়ে যায়। কলবটা যদি পরিশুদ্ধ না হয়, কলবের মধ্যে যদি ঝামেলা থাকে, পুরা জিন্দেগির সব কিছুর মধ্যে ঝামেলা থাকবে। এই জন্য অন্তরটাকে বানাইতে হবে কলবে সালিম। সালিম মানে সুস্থ, নিরাপদ, সালামত, নিরাপদ একটা অন্তর। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত আম্বিয়া আলাইহিমুস সালাম পাঠাইতেন,